Hello everyone, welcome to my mini vlog. So Sunday ছিল একটা আমাদের মানে ইনভিটেশান, সো যেটা ছিল আমাদের বাড়ির পাশেই। তো আমরা এখন চলে গিয়েছি সেখানে। তো এখানে দেখতে পাচ্ছ বাইরের গেটটা বেলুন দিয়ে পুরো সাজানো, আর বুঝতেই পারছো আশা করি অ্যাকচুয়ালি ইনভিটেশনটা কিসের। অ্যাকচুয়ালি ইনভিটেশনটা ছিল আমার বাড়ির পাশের একটা দাদার পুত্রদের অন্নপ্রাশন। তো একজন দেখলে যে তার বাবা মার কোলে কি সুন্দর ছবি পোজ দিয়ে তুলছে, আর এখানে দেখো আর একজন ঘুমিয়ে পড়ছে। বাট আমরা তো পিপি, যতক্ষণ না ওদের ঘুম ভাঙছে ততক্ষণ তো আমরা ওদের ডিস্টার্ব করবোই। তো যথারীতি দুজনকে নিয়ে আমরা বাইরে চলেও এসেছি। আর তারপরে আমরা এত ক্যাবাস হয়ে যাচ্ছিলো, ভাবলাম যাই একটুখানি কিছু ড্রিঙ্ক খাই। সো ওখান থেকে আমরা শরবত খাচ্ছিলাম। আর তারপরে এখানে একটা মিকি মাউস হয়েছে, সেই মিকি মাউসটাকেও তোমাকে মানে তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখো কি সুন্দর কিউট কিউট লাগছে মিকি মাউসটা। আর তারপরে যথারীতি আমরা চলে গেছি ফুচকা স্টলে, যেটা আমাদের ফেভারিট। সো আমরা সবাই মিলে এখন ফুচকা পার্টি করছি, মানে ফুচকা খাচ্ছি সবাই মিলে। তো খাওয়ার পরে আবার চলে এসেছি ভিতরে। এই যে দুটো আমাদের যমজ ভাইপো, কিউট কিউট। তো তারপরে আমাদের ওখানে মোটামুটি যা যা করণীয় ছিল আর কি, ফটো তোলা, ভিডিও তোলা, সবটা করে বাইরে চলে এসেছি। এখানে বাইরে তো কাকিমণি পোজ দিতেই ব্যস্ত, আর এখানে সমস্ত কাকিমণি অ্যান্ড বোনেরা বসেছিল বাইরে। সো এত গরম পড়েছিল যে ভিতরে মানে বসবো যে একটুও ভালো লাগছিলো না, তাই বাইরেই বসেছিলাম। তারপর খাবার ওখানে চলে এসেছি। তো খাবার দাবারটা এখানে দেওয়ার আগে আমরা মানে মজা করছিলাম একটু বসে বসে। আমরা তো খাওয়ার থেকে মজা গল্প এইসবই বেশি করি। আর আমরা পুরো একসাথে ভাই বোনেরা মানে না বসে খেলে আমাদের তো আবার খাবারটা হজমই হবে না। তো তার জন্যই আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়াটা মানে করবো বলে একসাথে বসেছি, যে আলাদা আলাদা বসবো এরকম নয়। তো তারপরেই যথারীতি এখানে আমাদেরকে খাবার দেবে। এবার তার আগে আমরা আর কি সবাই মিলে তো যথারীতি আমরা এখানে খাবার টেবিলে বসে আছি, আর আমাদের কাছে প্লেট চলে এসেছে। তারপর আস্তে আস্তে সমস্ত খাবারগুলোও চলে এসেছে। তার আগে আমি তোমাদেরকে পুরো প্যান্ডেলের ডেকোরেশনটা একটু দেখিয়ে নিই। তারপর আমাদের কাছে খাবার চলে এসেছে, আর আমরা মোটামুটি খাওয়া দাওয়া মানে করেই নিচ্ছিলাম। তারপর এখানে আমার সন্টি মাকে দেখো, ওফ ও তো জল খেয়ে খেয়েই ওর হয়ে যাচ্ছে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা আবার চলে গিয়েছিলাম ভিতরে, যেখানে গিয়ে ওনাদের এখনও কিছু মানে না ফটো তোলা বাকি আছে, তো সেগুলোদের তুলতে তো হবে। তো যাই হোক, যথারীতি এইভাবেই দিনটা কাটালাম। কেমন লাগলো জানিও। এরকম মিনি ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।